করবো না। এবং এই শিক্ষা যে সমস্ত পরিবর্তন করছে, এই শেষ কথা আমি বলি, যখন প্রধানমন্ত্রীর সাথে আমার ওস্তাদ মুরব্বী শেখ হযরত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ শিক্ষা কারিকুলাম নিয়ে দেখা করা হয়েছিল, তখন প্রধানমন্ত্রী সাহেব এই কথা বলছিলেন যে আমরা এটা কে করলো, আমরা এটা পরিবর্তন করব। কোটি কোটি টাকা সেই খসারা দিয়া আবার করিয়া দেশের এত কোটি কোটি টাকা নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে তো সরকার আইনি ব্যবস্থা করা চায়, তাদেরকে পদ থেকে সরাই দেওয়া চায়। এই বলে আমার কথাকে এখানে আমি শেষ করছি। হেফাজতে ইসলাম বাংলাদেশের সর্বস্তরের সবাইকে যা কষ্ট করে আসছেন শুভেচ্ছা জানায়া, এবং যারা মজলুম জনতা ওনাদের আল্লাহ তাআলা এই কষ্টকে করিয়া আল্লাহ তাআলা যাতে সারা দুনিয়ার মধ্যে হেদায়েত দান করে, এই প্রার্থনা করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।
সম্মানিত উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন।
أولئك كالأنعام بل هم أضل। আজকের এই শিক্ষা সেমিনারে অধ্যাপক আফম খালিদ হোসেন সাহেব একটা সুন্দর প্রবন্ধ উপস্থাপন করেছেন এবং সে আলোকে উনি একটা বক্তব্য রেখেছেন। এর মাধ্যমে বিষয়গুলি সব পরিষ্কার হয়ে গেছে। আরও অনেকে অনেক লেখালেখি করেছেন। এরপরও যারা বলে আমরা এই শিক্ষানীতিতে পাঠ্যপুস্তকে আপত্তিজনক কিছু খুঁজে পাচ্ছি না, এদের দৃষ্টান্ত হলো যে আরেকটা নতুন চক্ষু বসিয়ে দিলেও সে দেখতে পাবে না। আমাদের এই শিক্ষানীতির মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক পৌত্তলিক বানাবার অপচেষ্টা চলছে। এই অপচেষ্টার মোকাবিলায় আমাদেরকে লড়তে হবে। সেই লড়াই কৌশল আমাদেরকে উদ্ভাবন করতে হবে। এমন কর্মসূচি ঘোষণা করব না, ঘোষণার পরে আবার চুপসে যাব না। চাপ যদি সহ্য করতে না পারেন, মেহরবানি করে এখান থেকে সসম্মানে চলে যান। জাতিকে বলেন আপনাদের দায়িত্বশীল আপনারা নির্বাচিত করেন, আমরা পারলাম না। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
Hefajote Islam Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের 2013 সালের সেই 5ই মের কথায় জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন, বদর উহুদ খন্দককে যেইভাবে ভুলে যায় নাই, ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত শাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে। আজকে যারা শাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল, রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে তাদেরকে ভুলবে না, একদিন এই মাটিতে তাদের বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুবর হযরত মাওলানা প্রফেসর আফম খালেদ হোসেন অত্যন্ত সুচিন্তিত জাতির প্রাণ। কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন, শিক্ষাই সবচাইতে বড় সম্পদ। আমি জিজ্ঞেস করতে চাই, কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ? গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেই বক্তৃতায় দাঁড়ায় বক্তৃতায় বলে ঈদুল আজহার জানাজার নামাজ। আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার কওমি মাদ্রাসার যখন স্বীকৃতি দিয়েছেন, সনদের স্বীকৃতি আলোচনা যেই সংসদ হয়েছে এবং সংস্কৃতি। আজকে আমার দেশে গাপটি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিক আর মুরতাদেরা এই দেশটাকে, ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিক আর মুরতাদে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পাইতারা করছেন। আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছেন, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, তার মধ্যে কিছুই নাই, কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, শতকরা 92% মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত ইসলাম দেখান।
শেষ কথা বলতে চাই, আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন, এই নিয়ে আলোচনা করেছেন। কোন দেশে বাস করি? এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয়, ফরিদপুরের মধুখালীতে সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই। একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে, লোক দেখানো ভাবে কিছু মানুষকে অ্যারেস্ট করছেন, কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন। পরিষ্কার বলতে চাই, হিন্দুরা এত সাহস কোথা থেকে পায়? মনে রাখতে হবে, হিন্দু ভাইদেরকে বলতে চাই, এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আপনারা এই দেশে আপনাদের ধর্ম পালন করেন, কেউ বাধা দেয় না, কিন্তু মনে রাখবেন, সাধু সাবধান, সাধু সাবধান। ধর্মকর্ম পালন করছেন এদেশে নির্দ্বিধায়, আরামের সাথে কোনো বাধা বিঘ্ন নাই। যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান, এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন, এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন, বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখা দেওয়া হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় শিক্ষা সেমিনারে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার অবিসংবাদিত রাহবার শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী নায়েব আমির, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সংগ্রামী মহাসচিব হযরতুল আল্লাম মাওলানা মাহফুজুল হক। মাওলানা মাহফুজুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক এই সেমিনারের সংগ্রামী সভাপতি আমির হেফাজত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমার তৌহিদি জনতা, 90% মুসলমানের এই বাংলাদেশে এটাই তো স্বাভাবিক ছিল যে এখানের জাতীয় শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার যতটা বিষয় আছে, যতটা শাখা প্রশাখা, শিক্ষানীতি বলেন, শিক্ষা কারিকুলাম, শিক্ষা সিলেবাস, 90% মুসলমানের যে তাদের যে চাহিদা সেটার প্রতিফলন ঘটবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু আজকে আমরা দেখছি যে প্রতিটা পদে পদে, প্রতিটা ক্ষেত্রে 90% মুসলমানের যে চাহিদা, তাদের যে প্রয়োজনীয়তা, সেটা উপেক্ষিত হচ্ছে। অতএব মুসলমানদের এই ইসলামী দাবি পূরণে ওয়ারিসে আম্বিয়া ওলামায়ে কেরামকে পর থেকে এ পর্যন্ত 7টি শিক্ষা কমিশন গঠন হয়েছে, প্রতিটা শিক্ষা কমিশনে ইসলাম উপেক্ষিত হয়েছে। অতএব আমাদেরকে এর বিরুদ্ধে অত্যন্ত সুপরিকল্পিত, অত্যন্ত সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। আন্তরিকতা এবং সহযোগিতায় আল্লাহর রহমতে মুক্তি পেয়েছে। আজকের এই সেমিনারে আমরা প্রত্যাশা করেছিলাম তিনি আসবেন, কিন্তু অত্যন্ত ক্লান্ত শ্রান্ত থাকায় আজকে এই সেমিনারে উপস্থিত হতে পারেননি। ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে, যে কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ আপনাদের সাথে একাত্ম থাকবে, আপনাদের সামনে থাকবে এবং আপনাদের সাথে থেকেই ইসলামের পক্ষে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইনশাআল্লাহ দায়িত্ব পালন করে যাবে। তার সুস্থতার জন্য এবং আগামী দিনের পথ চলার জন্য আল্লাহ তাআলা সহজ করেন, এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে মুরব্বীদের প্রতি এবং আপনাদের সকলের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি।